অহংকার আছে, পয়সার অহংকার আছে, বড় ধনকোপ ছিল। ওয়ালিদ ইবনুল মুগীরা, আল্লাহ বলছেন তার সম্পর্কে নবীকে সুম্মা আদবার ওয়াস্তাকবার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে দাওয়াত দিতে গেলে স্পেশালি একাকীভাবে দাওয়াত দিয়েছেন যে হতে পারে এই ধনকূপটাকে যদি হেদায়েত করেনি, এর অনুসারী অনুগামী এর ভক্ত অনেক আছে, এরা সবাই হেদায়েত হয়ে যাবে, একটা দল পেয়ে যাবে। কিন্তু না, সুম্মা আদবার ওয়াস্তাকবার, সে মুখ ফিরিয়ে নিল, এড়িয়ে গেল এবং অহংকার দেখায় না। জি, ধনের অহংকারে, ধন সম্পদের অহংকারে কারণ ধ্বংস হয়েছে, স্মরণ করিয়ে দিই। আর ক্ষমতার অহংকারে দাপটে ফেরাউন ধ্বংস হয়েছে, ঠিক কিনা? জি, এইরকমই যুগে যুগে যত বেদাতপন্থী ওলামা সমাজ আছে, এরা হেদায়েত হয় না। জনগণ যেইভাবে কোরআন হাদিসের কথা, দলিল কথা বলে এত সহজে হেদায়েত হয়ে যায়, বেদাতে আলেম সমাজ কেন হেদায়েত হয় না? কারণ তাদের প্রভাব, প্রতিপত্তি, মান সম্মান আর তাদের অহংকার, যে এতদিন আমরা লেখাপড়া করেছি, অথচ লেখাপড়া করেছেই ভুল লেখাপড়া। হ্যাঁ, ফাউন্ডেশনটাই ঝামেলা ছিল, বিল্ডিংয়ের ফাউন্ডেশনেই যদি ঝামেলা থাকে, ভিত্তিতে ঝামেলা থাকে, তো সব কিছুতে ভেজাল আর ভেজাল। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তাদের সম্পর্কেও আল্লাহ কোরআন এখানে বলেছেন, যারা বিভিন্ন দলে ফিরকায় বিভ্রান্ত হয়ে রয়েছে, সূরা গাফিরে আল্লাহ বলছেন তাদের সম্পর্কে ইনফি সুদুরহিম ইল্লা কিবরুন, তাদের অন্তরে অহংকার শুধু ভরা আছে, এই অহংকারের কারণে হেদায়েত হয় না। দ্বিতীয় বাধা, সত্যগ্রহণের দ্বিতীয় বাধা হচ্ছে হিংসা। হিংসা যদি থাকে তাহলে আপনার ভালো কথাও নেবেন না, ভালো যদি পরামর্শ দেন তবুও নিতে চাইবে না। হ্যাঁ, এই হিংসা, এই দোষ যেমন ইবলিসের মধ্যে ছিল অহংকারের সাথে, এই দোষ তেমনই ছিল ইহুদিদের মধ্যে। আল্লাহ কোরআন কারিমে বর্ণনা করেছেন ইবলিশের মধ্যে, ইবলিশকে ধ্বংস করেছে দুটি ব্যাধিতে, দুটি পাপে। এক হচ্ছে অহংকার, আর এক হচ্ছে হিংসা। হিংসা কি? আরে এ তো পরে আসলো, আরে মাটির তৈরি, আর এ আমার চাইতে সিনিয়র হয়ে যাবে, এর কাছে আমাকে শিরনত করতে হবে, ঝুঁকতে হবে। জি, অহংকারের সাথে ছিল হিংসা, না একে কখনো আগে বাড়তে দেওয়া যাবে না। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের রিসালাতের পরে দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন ইহুদিরা হিংসাবশত নবীকে অস্বীকার করেছে। মদিনায় যেসব ইহুদিরা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন, হ্যাঁ, তাদের হিংসা কি ছিল? তাদের কিন্তু জানা ছিল তাওরাতে, ভবিষ্যৎবাণীতে যে শেষ নবী আসবেন, কিন্তু তাদের কল্পনার বাইরে যে শেষ নবী আসবেন আবার আমাদের বংশে আসবেন না, মানে বানু ইসরাইলে আসবেন, বানু ইসমাইলে আসবেন। ইব্রাহিম আলাইহিস সালামের কয় সন্তান? দুই সন্তান। একজন হচ্ছেন হ্যাঁ, ইসমাইল, আরেকজন হচ্ছেন ইসহাক। তো ইহুদি খ্রিস্টানদের ধারণা ছিল তখনকার যুগে যে আমরা হচ্ছি ইসহাকের বংশ, বনি ইসরাইল। হ্যাঁ, কারণ ইসহাকের ছেলে হচ্ছে ইয়াকুব, আর ইয়াকুবের অপর নামই হচ্ছে ইসরাইল। ভালো করে মনে রাখবে। তো আমরা হচ্ছি এই বংশের, আমাদের বংশের হবে। আর আমাদের বংশের না হয়ে যে মক্কায় যে ইসমাইল, কারণ তার বংশে শেষ নবী, এটা মেনে নেওয়া যায় না। এই যে হিংসা, এই হিংসার কারণে তারা হেদায়েত পায়নি। তো রব্বুল আলামিন সূরা নিসার আয়াত নম্বর 54-তে ইরশাদ করে, আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, তারা কি হিংসা করছে মানুষের, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে আল্লাহ তার ফজল করম অনুগ্রহ মানে নবুয়ত রেসালাত শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, মক্কায় দিয়েছেন, এর ওপর হিংসা যে মক্কাবাসী কেন এই ফজিলত পেয়ে গেল, আরে আবু বকর ওমর ওসমান কেন পেয়ে গেল, আরবরা কেন পেয়ে গেল, হ্যাঁ ইসমাইল বংশধর কেন পেয়ে গেল, আমরা কেন পেলাম না, এই হিংসা। তারপরে আল্লাহ বলছেন আমি যাকে ইচ্ছা তাকে দিয়েছি, আমি ইব্রাহিমকে দিয়েছি, মূসাকে দিয়েছি, ঈসাকে, তাদেরকে দিয়েছি, আমি যাকে ইচ্ছা তাকে দিয়েছি, তোমাদের মন মত আমি নবুয়ত রেসালাত ভাগ বন্টন করব। জি, এইরকমই আল্লাহ রাব্বুল আলামিন ইবলিস সম্পর্ক সেখানে বলেছেন যে কোরআনে কারিমে যখন তাকে সিজদা করতে বলা হলো, আসজুদু লিমান খালাকতা তিনা, আল্লাহ আমি একে সিজদা করবো কেন, একে মাটি দিয়ে তৈরি করলে, এ মাটি থেকে আল্লাহ তুমি সৃষ্টি করলে, একে আমি হ্যাঁ, তাকে ছোট মনে করা আর নিজেকে অহংকার করা আর হিংসা করা, এই দুটো রোগ ছিল ইবলিসের মধ্যে। জি।